Good morning, welcome back to my channel my colourful. সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে যে রোদ্দুরটা এত চড়া উঠেছে যে ভাবছি সকাল দিকে শর্ট ভিডিও করবো, যে না কিছুতেই হয়ে উঠবে না, এত রোদ্দুরের মধ্যে আমি শর্ট ভিডিও করতে পারবো না। আমি কিন্তু একসময় কিন্তু এত রোদ্দুরেই শর্ট ভিডিও করতাম। তো যাই হোক, একটু কমিয়ে দিয়েছি এগুলো। তো যাই হোক, এই তুলসী মন্দির যে দুটো দেখেছো সে দুটো কেনা হয়েছে, একটা আমার মেয়ের জন্য, একটা আমার জন্য। তো এর মধ্যে আমি তুলসী মানে গাছ ইয়ে করবো আর কি, কিন্তু তুলসী গাছ আমি পাচ্ছি না কোথাও। তো যাই হোক, তারপর চলে এসেছি আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে রান্নাঘরে, কারণ কল্পনা দি আসবে না আজকে, আসবে না বলতে ভাবছি যে ওকে ছাড়াবো, কারণ অনেক সমস্যা হচ্ছে ওকে নিয়ে। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। স্নান করার আগে আমি এই মাছ ডিমগুলো যেগুলো বাজার থেকে নিয়ে আসা হয়েছে সবজি, সেগুলোকে আমি সরি মাছ তো নয়, মাংস ধুচ্ছি আমি। তো এগুলোকে আমি ধুয়ে ঠুয়ে তারপর যাবো স্নান করতে। তো আজকে সবসময় তো মাছ ডিম আর ভালো লাগে না, তো ভাবলাম যে একটুখানি মাংস, খাসির মাংস নিয়ে আসা হোক। তো আমি যেহেতু মুরগির মাংসটা ইদানিং ছেড়ে দিয়েছি, যেহেতু আমি গোপাল সেবা দিই তার জন্য আমি মুরগির মাংসটা একটু ছেড়ে দিয়েছি, তো তার জন্য খাসির মাংসটা খাচ্ছি। আর খাসির মাংস আমি খেতে ভীষণ পছন্দ করি। তো যাই হোক, আর আমার মেয়েরা একটু মুরগির মাংস খেতে ভালোবাসে, তো ওরা বলে দিয়েছে যে যদিও খাওয়া হয় বাইরে খাওয়া হবে, বাড়িতে যেন আনা হয় না। তো যাই হোক, আমি স্নান করার আগে এগুলোকে ভালো করে ধুয়ে ঠুয়ে, ডিমও নিয়ে এসেছিলো, সবজি নিয়ে এসেছিলো, সব এগুলো ধুয়ে ঠুয়ে আমি এগুলো স্নান করতে যাব। তারপরে আমি দুটো ঘর পরিষ্কার করে পুজো দিয়ে তারপর ঢুকবো রান্নাঘরে, কারণ রান্নাঘরে ঢুকতে অনেকটা দেরি হয়ে যাবে। আর একটা কথা যে অনেক দিন পর আমি নিজের হাতে রান্না করছি দিনের বেলা, রাতের দিকে আমি করি, প্রায় করি, সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয় না। তো দিনের বেলায় মানে স্পেশাল রান্নাগুলো আমি ভিডিও করি। তো যাই হোক, আমি মানে অনেক দিন পর রান্নাঘরে ঢুকছি, তো যে সব কিছু যেন কীরকম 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 মনে হচ্ছে। তো যাই হোক, এগুলোকে সেরে আমাকে এগুলো অনেক কাজ করতে হবে, আর সেগুলো আমি চিন্তা করছি। আর চিন্তা করছি যে আজকে মনে হয় না শর্ট ভিডিও করতে পারবো। তো এদিকে ওয়াশিং মেশিনটা অনেকটা কাচাটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আমি ওই স্নান করতে যদি দেরি হয়ে যায় তাহলে আমার সমস্ত কাজগুলো দেরি হয়ে যাবে। তো মেয়েদের এরকম একটা হিসাব করেই সারাদিন কাজ করে চলে। তো যাই দেখি যে ওয়াশিং মেশিনে জামা কাপড়টা কতটা কাচা হলো। তো না, একটু মনে হচ্ছে দেরি হবে, তো আমি সুইচটা বন্ধ করে দিয়েই যাব স্নান করতে, কারণ আবার কে যেন সুইচটা বন্ধ করে দেবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এই যে খরগোশটাকে আমি এখন স্নান করাবো, বুবিটাকে গুড মর্নিং বলে দাও একটু, গুড মর্নিং। কারণ একে না স্নান করতে গেলেই এ দৌড়াতে দৌড়াতে পালিয়ে চলে যায় আমাকে দেখেই। আজকে সারাদিন কথা বলবে না, কারণ হচ্ছে আর আমার কাছে আসবেও না, যেহেতু আমি ওকে স্নান করিয়েছি। স্নান করালেই ও এরকম করে, খাবেও না আর আমার কাছে আসবেও না। তো যাই হোক, আমি ওকে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালো করে স্নান করে দিই। আর পায়ের তলাগুলো ভীষণ নোংরা করেছে, স্নান করে চলে এসেছে। আর আমি এইদিকে আতপ চালের একটু ভাত বসিয়েছি, কারণ গোপালের জন্য আতপ চালের একটু ভাত বসিয়ে দিই, কারণ এইসব যদি না করে যায় আবার দেরিও হয়ে যাবে সকালের দিকটা। আর মেয়ের জন্য একটু ম্যাগিও করে দিলাম যে তুই খা, আর আমি চলে এসছো পড়ে ঠরে। তো আমি এগুলো সব এই দুটো কিছু কাজ টাজ করে দিয়ে আমি ওই দিকটা সেরে ঠেরে তারপরে চলে আসবো আমি আবার রান্নাঘরে। তো যাই হোক, আমি আবার বললাম যে ম্যাগিটা আমি অন্যরকমভাবে করতে পারলাম না, এইভাবে ম্যাগিও খেতে চায় না, যদিও বেশ ঝরঝর ঝরঝর করে আমি করি, আমি নিজেও খাই, যদিও এটা খুব বেশ পছন্দ করি, আমার ভালো লাগে বেশ। তেলের মধ্যে বাদাম ভেজে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই ম্যাগিটা খেয়ে বেশ সস দিয়ে মাখা মাখা করে খেতে ভীষণ পছন্দ, ভালো লাগে, মানে বেশ খাওয়া খেয়ে পেটটা ভরে। আর এরকম করে ম্যাগি তো নর্মাল ম্যাগি, আমি তা বললাম যে তাড়াতাড়ি করে আমি করে দিই। তো যাই হোক, আমি ওইদিকে কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে যে খাসির মাংসটা এনেছে সেটা একদম হালকাভাবে করবো, কারণ যা গরম পড়েছে, তো একেতেই খাসির মাংস, তার উপরে যদি একটু হালকাভাবে করি বেশ খেলে অসুবিধা হবে না। আর অনেকে ভাবছে যে এরকমভাবে রান্না করছো, তো যাই হোক, রান্না করতে পারলে যে যেরকমভাবে আর কি খেতে চায় আর কি। তো আমি করবো আলু আর পেঁপে দিয়ে, কারণ হচ্ছে আমি মশলা অ্যাড করবো না, মানে পেঁয়াজ রসুন কোনোটাই দেবো না এগুলো। আর আমি এগুলো নিজে রান্না করতে গেলে আমি এগুলোকে খুব কম ব্যবহার করি, মানে যাতে জিনিসটা খাবো পেটের কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মিষ্টি, আর মিষ্টিটা আমি দিই কেন, প্রত্যেকটা রান্নার যেন মানে ব্যালেন্সটা থাকে, নুন চিনির ব্যালেন্সটা থাকে। আর নুন আর একটু গরম মশলা আর দুটো এলাচ ফাটিয়ে আমি দেবো। বেশ খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো আমি ওর জন্য এরকমভাবে করলাম। আর যা প্রচণ্ড গরমও পড়েছে, তো যাই হোক, আমি মাংসটা সিটি দিতে হয়নি, আমি আঁচটা কমিয়ে এরকম কষিয়ে কষিয়ে বেশ ঢাকা দিয়ে, নরম হয়ে গেছিলো, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বেশ আঁচ কমিয়ে। তো যাই হোক, আর আমি তার মধ্যে করেছি একটু আর ঝিঙে পোস্ত, ঝিঙে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে পোস্ত করেছিলাম। খুব শর্ট টাইমের মধ্যে আমি করেছিলাম, কারণ প্রচুর কাজ ছিল। তো কী করবো, কাজের মধ্যে এই দুটোই রান্না করতে পেরেছি। আর এদিকে গোপালের একটু খাবার করে দিয়েছি। তো যাই হোক, তার আগে তার জন্য আমি গোপালের খাবারটা আমি করে দিয়েছিলাম। তো যাই হোক, এরকম করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। সবসময় এক জিনিস দিয়ে রান্না, ওই পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে না। এর মধ্যে একটু ধনে পাতা বা কাসুরি মেথি যদি অ্যাড করা যায়, একটু টক দই যদি অ্যাড করা যায়, আরও ভালো লাগবে। রান্না করতে পারলে হলো। তো যাই হোক, যদি আমার পেজে নতুন হয়ে থাকো তো পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে টুং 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 করে একটু বাজিয়ে দিও। এই হচ্ছে ব্যাপার। সারাদিনের কাজকর্ম বলতে এইগুলো, যে যতটুকু মানে করেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি, বাদ বাকি কাজগুলো তো রেগুলার হয়ে যায়। তো চলে এসেছি আবার স্নান টান করে আমি আবার রান্নাঘরে, তো সরি রান্নাঘর না, ঠাকুর ঘরে।
তো ঠাকুর ঘরে পুজো টুজো দিয়ে এই যে রুম স্প্রেটা দেখতে পাচ্ছি, সেটা আমি অনলাইন থেকে নিয়েছি। এটা হচ্ছে স্যান্ডেলের, চারটে নিয়েছিলাম, দুটো রোজের, একটা ল্যাভেন্ডার আর একটা নিয়েছিলাম স্যান্ডেলের। তো আমি পুজো টুজো দেওয়ার পর এই রুম স্প্রেটা আমি একটু ছড়িয়ে দিই, যাতে বেশ পুজো পুজো গন্ধ হয়। যেহেতু আমি স্যান্ডেলটা ঠাকুর ঘরেই নিয়ে চলে এসেছি আর অন্য দিকগুলো। আর এই যে গোপুসোনাকে দেখতে পাচ্ছি, গোপুসোনাকে এবার আমি খেতে দেবো, ওকেও আমি একটু সাজিয়ে সাজিয়ে দিয়ে রেখেছি। আর তারপরে চলে এলাম সবাইকে খেতে ফেতে দিয়ে আমি নিজে খেতে, ভীষণ খিদে পেয়েছে, তারপর দেবো একটু ঘুম। <laughs> চলো টাটা।